এটা হচ্ছে ট্যাংরা মাছ। এই মাছটা আমি ভেজে আলু আর বেগুন দিয়ে রান্না করব। আলু আর বেগুন দিয়ে তরকারি রান্না করব, অনেক মজা লাগবে খেতে। আমি এটা এখন ভাজা করব। আর আমার ভাজা করতে লাগতেছে হলুদের গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া আধা চামচ, আর লাগতেছে লবণ। আমি মাছটা মেখে নিব। আমার মাছটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে। আমি যে মাছটা মেখে রেখেছি সেটা এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি 5 মিনিট মাছটা ভাজা করে নিব। আমার মাছটা আমি 5 মিনিট ভাজা করে নিয়েছি। এখন আমার মাছটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমি এই মাছগুলো উঠিয়ে ফেলবো। দেখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাজা হয়ে গেছে। আমি সবগুলা মাছ একবারে ভাজা করে রেখেছি। এখন আমি সবগুলা মাছ একসাথে উঠিয়ে ফেলবো। দেখেছেন, আমার মাছটি সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিব। এটা হচ্ছে আদা রসুনের পেস্ট। আমি একটু লবণ দিয়ে দিলাম। আমি 1 চামচ হলুদ মরিচের গুঁড়া দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিলাম। আমি মশলাটা ভালো করে তেলে ভাজা ভাজা করে নিলাম, যেন কাঁচা গন্ধটা চলে যায়। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যে ট্যাংরা মাছ রান্না করার জন্য বেগুন আলু কেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। আমি টমেটোটাও দিয়ে দিলাম। আমি এটা 5 মিনিট এটা কষাবো। তেলে ভাজা ভাজা হয়ে আলু আর বেগুনটা একদমই সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট এটা আমি ঢেকে দিব। তেলে ভাজা ভাজা হয়ে যাবে, কষানো হয়ে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে।
আমি এখন ঢেকে দিব। আমি 5 মিনিট এটা কষাতে দিলাম। কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তেলে ভাজা ভাজা হয়ে গেছে, দেখেছেন? আমি এটা 5 মিনিট চুলা ঢিম করে তেলে ভাজা ভাজা করেছি। এখন যে আমি মাছটা ভেজে রেখেছি সেটা আমি এখন দিয়ে দিব, ট্যাংরা মাছটা। এই প্রত্যেকটা ট্যাংরা জেতা ছিল, আমি জেতা মাছ খেতে খুবই পছন্দ করি। এই মাছগুলো একটু মশলায় ভাজা ভাজা করে নিব যাতে টেস্টটা বেশি হয়। এখন আমি পানি দিয়ে দিব, গরম পানি। আমি এখন ধনে পাতাটা দিয়ে দিব। আমি এটা ধনে পাতাটা দিয়ে আর 5 মিনিট এটা জাল করব, তারপরে আমার তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। এটা আমি আর 5 মিনিট জাল করে নিব। মাশাআল্লাহ, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এটা হচ্ছে ট্যাংরা মাছ আলু দিয়ে বেগুন দিয়ে ট্যাংরা মাছের তরকারি ঝোল। এই তরকারি খেতে অনেক মজা। আমি খুবই ইজিভাবে রান্না করেছি। এই প্রসেস ফলো করলে আপনারা সবাই এরকম ভালো রান্না করতে পারবেন। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ। দেখেছেন কতটা চমৎকার হয়েছে?